হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো ইতিপূর্বে সকলে হাসিনার আয়নাঘরের নাম শুনেছেন, কিন্তু এর ভিতরের দৃশ্যটা কতটা ভয়ানক সেটা হয়তো বা আজও আপনারা চোখে দেখেননি। আজকে আপনাদেরকে নিয়ে যাব হাসিনার আয়নাঘরের ভিতরে এবং আপনাদেরকে লাইভ দেখাবো যে এর ভিতরের দৃশ্যটা কতটা ভয়ানক। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি কথা বলার ভাষা হারিয়ে ফেলবেন, কারণ এর ভিতরের দৃশ্য এতটা ভয়ানক যেটা আপনি কোনো হরর মুভিতেও দেখতে পারবেন না, যেটা হাসিনা আমাদের দেশের সাধারণ জনগণের জন্য তৈরি করে রেখেছিল। যারাই হাসিনার বিরোধিতা করত সেই সমস্ত লোকজনদেরকে এই আয়নাঘরের ভিতরে এনে তাদেরকে গুম করে রাখা হতো এবং তাদের সাথে এমন অমানবিক নির্যাতন করা হতো যেটা হাসিনা পদত্যাগ না করলে হয়তোবা বাংলাদেশের মানুষ জানতেই পারত না। এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে সিরিয়াল বাই সিরিয়াল কতগুলো গণকবর দেওয়া আছে। আসলে এই আয়নাঘরের ভিতরে যারা থাকতো তাদেরকে নির্যাতন করতে করতে যখন মারা যেত কেউ, তাদেরকে এইভাবে সিরিয়াল বাই সিরিয়াল গণকবর দেওয়া হতো। আপনি যদি এই সেলের দিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখুন যে এইটুক এটুক সেলের ভিতরে নাকি বিশ থেকে পঁচিশ জন লোকজনদেরকে রাখা হতো। এবং এইখানে দেখেন কোনো জায়গায় কোনো টয়লেটের কোনো ব্যবস্থা নেই, মানুষ যেখানে থাকে সেখানে তারা টয়লেট করতো। এবং এর ভিতরে দেখেন এতটা অন্ধকার, কারণ এর ভিতরে আপনি কোনো জায়গায় কোনো লাইটের ব্যবস্থা দেখতে পাবেন না। তো এর ভিতরে যারা আটকা থাকতো তারা বুঝতেই পারতো না যে কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে। সকালে যদি খাবার দেওয়া হতো তাহলে রাত্রে আর খাবার দেওয়া হতো না, রাত্রে যদি খাবার দেওয়া হতো তাহলে নাকি আর দুপুরবেলা বা সকালবেলা খাবার দেওয়া হতো না। এতটা নির্যাতন করতো। আবার অনেকের নাকি যে দুই দিন তিন দিন হয়ে যেত তারপরেও তাদেরকে কোনো খাবার দিত না। এই যে এইভাবে ঝুলিয়ে নাকি তাদেরকে উব্ধভাবে পিটানো হতো। এছাড়াও এমনভাবে পিটাতো যে তাদের হাড়গোড় পর্যন্ত নাকি ভেঙে যেত। আপনি যদি এই দেয়ালগুলোর দিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যেখানে সেখানে মানুষের আর্তনাদ লেখা আছে। এই আয়নাঘরের ভিতরে মানুষ দিনমানে আসতেও ভয় পাবে। এখানে অসংখ্য সেল আছে যার ভিতরে হাজার হাজার মানুষকে আটকে রাখা হতো এবং তাদের উপরে অমানবিক নির্যাতন চালানো হতো। আপনি এই আয়নাঘরের ভিতরে একদিক থেকে ঢুকলে আর এক দিক থেকে চিনে বের হয়ে আসতে পারবেন না। আসলে এই আয়নাঘরের ভিতরে এতগুলো সেল আর এমন এমন সুড়ঙ্গ রয়েছে যেটা দেখলে মনে হচ্ছে যে যেন কোনো এক আমরা জাহান্নামের ভিতরে চলে যাচ্ছি। আসলে বাংলাদেশের মধ্যে এইরকম আয়নাঘর কল্পনাও করা যায় না। এতটা নির্যাতন কিভাবে একটা মানুষ একটা মানুষকে করতে পারত। এই আয়নাঘর থেকে যারা মুক্তি পেয়েছে এর ভিতরে অনেকেই বলতেছে যে এইখানে যারা গার্ডেরা ছিল, অর্থাৎ পুলিশ গার্ডেরা, এরা এতটা নির্দয় ছিল যে এদের কাছে যদি কখনো পানি চাওয়া হতো তাহলে নাকি বলতো যে মুতে সেই মুত খাওয়ার জন্য। এতটা জঘন্য ছিল এখানকার পুলিশ গার্ডেরা। এর ভিতরে যারা বন্দী ছিল তাদেরকে নাকি কোনো কারণ ছাড়াই সকালে বিকালে ইচ্ছামতো পিটাইতো। যখন পুলিশের মনে চাইতো তখনই তারা পিটাইতো।
যদি পিটাইতে পিটাইতে কারোর অবস্থা এতটা খারাপ হয়ে যেত যে এ হয়তোবা আর বাঁচবে না, তখন কি করতো জানেন? তার পেট কেটে তার ভিতর থেকে কিডনি, লেবার বা যেগুলো মানুষের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো সিজার করে বের করতো, করে এগুলো হসপিটাল বা বিভিন্ন সংস্থার কাছে বিক্রি করতো, করে এইখান থেকে বালতির টাকা কামাতো এই পুলিশ অফিসাররা। তাহলে একবার ভেবে দেখুন কতটা নিকৃষ্ট আর জঘন্য হলে এই রকম কাজ করতে পারে। এছাড়াও এমন জঘন্যভাবে এই আয়নাঘর তৈরি করা হয়েছে যেখানে নেই কোনো আলোর ব্যবস্থা, নেই কোনো ভালো খাবারের ব্যবস্থা, রাত হলে নেই কোনো লাইটের ব্যবস্থা, নেই কোনো টয়লেটের ব্যবস্থা। আবার এই ছোট্ট ছোট্ট সেলের ভিতরে দশ থেকে বারো জন লোককে থাকতে দেওয়া হতো, যেখানে নেই কোনো খাটের ব্যবস্থা, একজনের ঘাড়ে পরে আরেকজন থাকতে হতো। আবার এর ভিতরে তো এই যে অমানবিক পুলিশ, এই পুলিশে নাকি এদের এমন টর্চার এদের পরে করতো, অনেকে বলতেছে নাকি এখানে যে টর্চার করতো এটা নাকি ওই মুঘল আমলে যে যেভাবে টর্চার করতো, বিভিন্ন রকম ওই যে আপনার ওই চেয়ার বানিয়ে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন রকম টর্চারের যে মাধ্যমগুলো ছিল সেই মাধ্যমগুলো অবলম্বন করে নাকি এই আয়নাঘরের ভিতরের এই যে জঘন্য মার্কা যে পুলিশগুলো ছিল, এই পুলিশগুলো এখানে এদেরকে এই টর্চারগুলো করতো।